মাশাআল্লাহ, কি কুরকুরে অইছে পিঠাগুলা, দেখিয়াও জানে কর খাইলিতাম। আপনারারও নিশ্চয় জানে কর খাইতা। তাইলে আইউক্কা আপনারার সাথে রেসিপিটা শেয়ার করিলাই। আজকের রেসিপি অইলো সেমাই পিঠা। কে কে লাইফের ফার্স্ট টাইম ই পিঠার নাম শুনরা অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. আজকে আপনারার সাথে শেয়ার করমু কিলান সেমাই পিঠা বানাইতে অয়। তো ফুল রেসিপি দেখতে আমরার লগেউ থাকউক্কা। যেহেতু এই পিঠার নাম সেমাই পিঠা, এর লাগি ফার্স্টে আমরার যেটা লাগবো ইটা অইলো সেমাই। একটা বউলর মাঝে আমরা পরিমাণ মতো সেমাই লইলিছি, আর সেমাই লইয়া অউ বউলটার মাঝে রাখলাম। এখন যেটা লাগবো ইটা অইলো নাইকল। দেখতা পাররা আমরা খুব সুন্দর করি নাইকল কুরচিয়া রাখিলিছি। এখন যেটা করমু ইটা অইলো গিয়া সেমাইর মাঝে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিমু। কর্নফ্লাওয়ার দেওয়া জরুরি এই রেসিপিটার মাঝে, এর লাগি কর্নফ্লাওয়ার দিমু। এরপরে দিরাম নাইকল। ইখানো আমরা একটা নাইকল ব্যবহার করছি, আপনারা চাইলে এর থাকি বেশিও ব্যবহার করতা পারইন। এরপরে দিলাইলাম পরিমাণ মতো লবণ। আজকের রেসিপিটা কিন্তু অনেক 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 স্পেশাল, সো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা আশা করি, টানবা না ভিডিও বা স্কিপ করবা না। এখন দিরাম চিনি বেশি করিয়া, কারণ ই পিঠাটা একটা মিষ্টি পিঠা, মিষ্টি টাইপর, এর লাগি আমরা চিনি দিমু বেশাইয়া। এরপরে অগুন বালা করি মাখাইলিমু, মাখাইয়া দেখতা পাররা ওলা গুলটি গুলটি বড়ার মতো বানাইমু। আপনারা চাইলে আরো সুন্দর শেপও দিতা পারইন, আমরা একটু বড়ার মতো রাখছি গুল গুল করিয়া, খুব সুন্দর করি সাজাইয়া রাখছি, দেখতা পাররা। এখন আমরার পিঠা প্রায় রেডি। পিঠাগুলারে এখন ডুবু ডুবু তেলো বাজিলিমু। আজকে কিন্তু পিঠাগুলারে একবারে লাল মচমচে কুরকুরে করিয়া বাজিমু। পিঠাগুলা কিন্তু সাবধানে বাজিতে অইবো যাতে না ভাঙ্গে। ভাঙ্গি গেলে কিন্তু পিঠার শেপ নষ্ট অইযিবো, এর লাগি যাতে না ভাঙ্গে ওলাখান বাজিয়া তুলরাম। দেখরানি কিলা সুন্দর অইছে পিঠাগুলা, খুব বেশি মজাদার মনর। আর খুব সুন্দর লাল অইছে, দেখিয়াও জানে কর খাইতাম। আপনারা সবাইও বাসাত ট্রাই করবা পিঠাটা, কিন্তু খুব বেশি মজাদার মিষ্টি একটা পিঠা। আর খুব ইজি পদ্ধতিতে পিঠাটা বানানি অইছে। দেখরানি বাজা বুজি শেষ, এখন অইলো গিয়ে পিঠা খাইয়া রিভিউ দেওয়া।
সো ফাইনালি আমাদের সেমাই পিঠা রেডি। এখন মমিতায় খাইয়া রিভিউ দাও।
ওয়াও, যে সুন্দর লাগের দেখতে, অত বেশি সুন্দর পিঠা আমি জীবনে দেখছি না। ওয়াও, এত বেশি মজা লাগের আমার। ওয়াও।
দেখউক্কা পিঠাগুলা কত সুন্দর অইছে গাইজ।
খুব বেশি মজা লাগে।
সবাই অবশ্যই বাসাত ট্রাই করবা এন্ড কমেন্ট বক্সো কমেন্ট করিয়া জানাইবা কে কে ট্রাই করছইন আর কিলান অইছে, মজা অইছে নি, সবাই কমেন্ট করিয়া জানাইবা।
টাটা।